গল্পটি শুরু হয় একজন ডাক্তারকে দেখিয়ে, যার আর পাঁচটা ডাক্তারের মতোই হাসপাতাল এবং বাসায় দিন কেটে যায়। কিন্তু হঠাৎ করে তার জীবনে চলে আসে এক বিশাল পরিবর্তন। একদিন তার হাসপাতালে একটা অজানা রোগ নিয়ে একটি মেয়ে ভর্তি হয়। ডক্টর তাকে নানাভাবে চিকিৎসা করে সারিয়ে তোলার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। আসলে ওই মেয়েটা একটা ভয়ঙ্কর ভাইরাসে আক্রান্ত ছিল, আর ওই ভাইরাসটা এরপরে হাসপাতালের সমস্ত রোগীর মধ্যে সংক্রমিত হয়ে যায়। এরপর একদিন ওই ডাক্তার দেখতে পায় যে তার ওয়াইফ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই তাকে সে দ্রুত হসপিটালে নিয়ে যায়। সে গডের কাছে বারবার প্রে করছিল তার ওয়াইফের যেন খারাপ কিছু না হয়। এর পরের দিন সকালবেলা নার্স এসে ডাক্তারকে বলে যে, ডাক্তার দ্রুত আমার সাথে আসুন। এরপর সে যখন বেবিদের রুমে আসে তখন দেখতে পায় সেখানে অনেকগুলো বাচ্চা রাখা, যাদের দেখে মনে হচ্ছে তারা সদ্য জন্মগ্রহণ করেছে। তবে সব থেকে অবাক করা বিষয় হলো সেই বাচ্চারা কেউই নর্মাল বাচ্চাদের মতো নয়, মানে তাদের শরীর কিছুটা মানুষের মতো দেখতে, আবার কিছুটা প্রাণীদের মতো, যাদের আবার ডানাও আছে। এটা দেখে তো ডাক্তার পুরোপুরি শকড হয়ে যায়। সে বুঝতেই পারছে না এগুলো কিভাবে হলো। এরপর থেকেই হসপিটালে যে বাচ্চাই জন্মগ্রহণ করত সেই এরকম অর্ধেক মানুষ আর অর্ধেক প্রাণী হয়ে যেত। এই বাচ্চাগুলো যে এভাবে কেন জন্ম নিয়েছে এর পেছনের কারণ সম্পর্কে এখনো কেউ কিছু জানতে পারছে না। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা পাপা নামের একজন লোককে দেখতে পাই, যার গাছ নামের একটা কিউট ছেলে আছে। আর গাছ কিন্তু ওই সব শিশুদের মতো হাইব্রিড, মানে সে দেখতে অর্ধেক মানুষ আর অর্ধেক প্রাণীদের মতো। গাছ আসলে কিছুটা হরিণের মতো, কারণ তার কান এবং শিং পুরোপুরি হরিণের কান আর শিংয়ের মতো। তাই পাপা সিদ্ধান্ত নেয় যে সে তার ছেলেকে এই সমাজের থেকে, মানে সমাজের মানুষের কটাক্ষ থেকে রক্ষা করার জন্য নিজেকে পুরোপুরি আইসোলেটেড করে ফেলবে। কারণ সেই সময় মানুষ মনে করত যে এই হাইব্রিড বাচ্চাগুলোর জন্যই দুনিয়াতে সব ভয়ঙ্কর ভাইরাস ছড়িয়ে পড়ছে, যার কারণে অনেক মানুষ মারা যাচ্ছে। তাই পাপা গাছকে নিয়ে একটা জঙ্গলের মধ্যেই বসবাস করা শুরু করে। সেখানে তারা একটা ভাঙাচোরা বাড়ি দেখতে পায়। তবে পাপা নিজের হাতে সেই বাড়িটাকে বাসযোগ্য করে তোলে, এমনকি সে তার বাড়ির আশেপাশে সুন্দর করে বেড়াও দিয়ে দেয়, যাতে করে কোনো পশু পাখি বা বহিরাগতরা এসে তার বাচ্চার কোনো ক্ষতি না করতে পারে। পাপা আর গাছ দুইজন মিলে অনেক সুখে শান্তিতে সেখানে জীবন পার করছিল। পাপা সবসময় চেষ্টা করত গাছকে বিভিন্ন ধরনের জিনিস শেখাতে, যেগুলো সে পারে, মানে জীবন ধারণের জন্য যে জিনিসগুলো করতে হয়। ছোটবেলা থেকে পাপা তার ছেলেকে সবকিছু একটু একটু করে শেখাচ্ছিল। সে তার ছেলেকে বলে যে, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় তোমার জন্য কি জানো? তুমি কখনো আমাকে না বলে বা নিজে নিজে ওই বেড়া টপকে ওই পাশে যাওয়ার চেষ্টা করবে না, কারণ বাইরে অনেক বিপদ রয়েছে। আর সব সময় মানুষদেরকে অ্যাভয়েড করে চলবে, কারণ তারা অনেক বেশি বিপজ্জনক। এরপর একদিন পাপা দেখতে পায় যে ওই জঙ্গলের ওপর দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে এবং প্লেন থেকে বিভিন্ন ধরনের ফ্লায়ার নিচে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সেখান থেকে একটা ফ্লায়ার তুলে পাপা পড়ে দেখে যে সরকার থেকে সেসব মানুষদেরকে সারেন্ডার করার জন্য বলা হয়েছে যারা এসব হাইব্রিড বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আলাদাভাবে বসবাস করছে, কারণ গভর্নমেন্ট মনে করে যে এইসব বাচ্চাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ভাইরাস প্রকৃতিতে ছড়িয়ে পড়ছে। কিন্তু পাপা তো এই কাজ কখনোই করবে না, কারণ সে তার ছেলেকে ভীষণ রকম ভালোবাসে। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে গাছের বিষয়ে আরও বেশি সতর্ক হবে। একদিন গাছ জঙ্গলে একটা হরিণ দেখতে পায় এবং সে খুব খুশি হয়ে যায়, কারণ সে মনে করেছিল ওই হরিণটি হয়তো তার মায়ের মতো দেখতে। এরপর তার বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করে ওই হরিণটি কি তার মা? তখন তার বাবা বলে যে না, তোমার মা একজন স্বাভাবিক মহিলা ছিলেন, অনেক আগেই আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। পরে রাতের বেলায় গাছের বাবা একটা বক্স বের করে যেখানে তার মায়ের কিছু ছবি এবং ডকুমেন্ট ছিল। তারপর সে বক্সটাকে রাতের অন্ধকারে একটা জায়গায় পুঁতে রাখে, যাতে করে গাছ কখনোই তার মা সম্পর্কে কিছু জানতে না পারে। এইভাবে অনেক সুখে শান্তিতে গাছ এবং তার বাবা জঙ্গলের মধ্যেই থাকতে শুরু করে, আর গাছও একটু একটু করে বড় হয়ে ওঠে। এরপরে হঠাৎ করে একদিন জঙ্গলে একটা অপরিচিত ব্যক্তিকে দেখা যায়। পাপা তাকে আটকে দিয়ে বলে, আপনি এদিকে না এসে মেইন সড়কের দিকে যান, যেখানে আপনি নিরাপদ থাকবেন। তখন ওই ব্যক্তি পাপাকে বলে যে কিছু সময়ের জন্য পুরো ইন্টারনেট বন্ধ ছিল, যার কারণে সবাই অনেক বেশি বিড়ম্বনায় পড়েছে। এমনকি এখানে এখন কোনো গভর্নমেন্ট বা মিলিটারির শাসনও নেই, আর এই জন্যই অনেক বিশৃঙ্খলারও সৃষ্টি হচ্ছে। শহরে বাস করা স্বাভাবিক মানুষরা এখন আদিম উপজাতিদের মতো বসবাস শুরু করেছে। সে তখন আরও বলে যে যদিও ওই ভাইরাসের প্রভাব অনেকটা কমে গিয়েছে, তবে এখনও কিছু কিছু মানুষের শরীরে ওই ভাইরাস পাওয়া যায়। তাই মানুষ বাধ্য হয়ে ওইসব হাইব্রিড বাচ্চাদেরকে খুঁজে বের করে তাদেরকে মেরে ফেলছিল। তারা দুইজন যখন কথা বলছিল তখন হঠাৎ করেই সে গাছকে দেখতে পায়। গাছ তো সঙ্গে সঙ্গে লুকিয়ে পড়ে। তখন পাপা দেখতে পায় যে ওই লোকটা সেখানে একটা ফিতা রেখে গেছে, যা নির্দেশ করে যে এখানে কোনো হাইব্রিড বাচ্চা আছে। এটা দেখে তো পাপা অনেক বেশি ভয় পেয়ে যায়। তাই দ্রুত বাসায় এসে গাছকে সে ঘরের বেসমেন্টে লুকিয়ে রাখে, আর সে চলে যায় ওই অচেনা ব্যক্তিটাকে মারার জন্য। কিছুক্ষণ পর পাপা আবার গাছের কাছে ফিরে আসে, কিন্তু সে গুরুতর আহত ছিল, তাই গাছের কাছে আসা মাত্রই সে মাটিতে লুটিয়ে পড়ে।
গাছ তো পাপাকে অনেক কষ্ট করে বাড়ির মধ্যে নিয়ে যায়, তবে নিজের বাবার এমন খারাপ অবস্থা দেখে গাছ অনেক ভেঙে পড়ে, কিন্তু তাও সে আশা করে যে তার বাবা দ্রুতই সুস্থ হয়ে যাবে। এর পরের দিন সকালবেলা পাপার যখন জ্ঞান ফিরে আসে তখন গাছ তার মা বার্ডির সম্পর্কে বলতে শুরু করে। পাপা তখন বলে যে আমি তো আগেই বলেছি তোমার মা একজন নর্মাল মহিলা ছিলেন, কখনোই হরিণের মতো দেখতে ছিল না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার মায়ের সম্পর্কে তোমাকে সব কিছু জানাবো, কিন্তু তার আগে তুমি আমার জন্য কিছু ডিম নিয়ে এসো, যাও। এরপর সে যখন ডিম নিয়ে ঘরে ফিরে আসে তার বাবা ততক্ষণে মারা গিয়েছে। সে তো ছোট মানুষ, তাই প্রথমে বুঝতে না পেরে তার বাবাকে বারবার ডেকে যাচ্ছে, কিন্তু তার বাবা তার একটা ডাকেও সাড়া দিচ্ছে না। তখন গাছ বুঝতে পারে যে তার বাবা মারা গিয়েছে। নিজের একমাত্র আপনজনকে এভাবে হারিয়ে তো গাছ পুরোপুরি ভেঙে পড়ে। তবে একটু পরে নিজেকে শক্ত করে সেই সমস্ত কাজ শুরু করে যেগুলো তার বাবা করত, কারণ ছোটবেলা থেকেই তো গাছের বাবা তাকে সব কাজ করা শিখিয়েছে। কিন্তু প্রথম প্রথম সবকিছু করতে তার অনেক কষ্ট হচ্ছিল, তবুও সে হার না মেনে বারবার চেষ্টা করে প্রত্যেকটা কাজই আস্তে আস্তে করে শিখতে। এরকমই একদিন গাছ হঠাৎ করে সেই বক্সটা পেয়ে যায় যেটা তার বাবা মাটিতে পুঁতে রেখেছিল। ওই বক্সের ভেতরে গাছ তার মায়ের ছবি দেখতে পায়, আর ওই ছবিগুলোর গায়ে কলোরাডো লেখা ছিল, যা দেখে সে বুঝতে পারে যে হয়তো তার মা এখন কলোরাডোতে আছে। এখন যেহেতু তার বাবা বেঁচে নেই, তাই এইবার সে সিদ্ধান্ত নেয় সেই জঙ্গল ছেড়ে লোকালয়ে যাবে তার মাকে খুঁজতে। আর জীবনের প্রথমবারের মতো সে জঙ্গল থেকে বের হলো। তখন গাছ হঠাৎ করে সেখানে মাটিতে একটা চকলেট দেখতে পায়। প্রথমবার এরকম কিছু দেখে সে ওটা খুলে খাওয়া শুরু করে, আর চকলেটটা তো তার কাছে অনেক ইয়াম্মি লাগে। এরপর একটু সামনে তাকাতে সে ওখানে আরেকটা চকলেট দেখতে পায়, কিন্তু যখন সে চকলেটটা ধরতে যাবে তখন কিভাবে যেন ওই চকলেটটা তার সামনে থেকে সরে যায়। তখন গাছ বুঝতে পারে যে এখানে হয়তো কোনো বিপদ আছে, তাই সে দ্রুত পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু তখনই একজন এসে তাকে ধরে ফেলে। আসলে এরা সবাই মিলে এই হাইব্রিড বাচ্চাদেরকে শিকার করতে জঙ্গলে এসেছিল। তারা গাছকে এভাবে পেয়ে তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ এর আগে তারা অনেক হাইব্রিড ধরলেও এরকম কথা বলা কোনো হাইব্রিড বাচ্চাকে তারা এখনো পর্যন্ত পায়নি। তাই তারা সিদ্ধান্ত নেয় গাছকে নিয়ে তারা এখনই এখান থেকে চলে যাবে। তখন গাছ কোনো রকম তাদের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে পালাতে শুরু করে। তাই ওই ব্যক্তিরা বাধ্য হয়ে গাছকে হত্যা করার জন্য তার দিকে তীর ছুটে প্রস্তুত হয়। তো হঠাৎ করে তখন সেখানে টমি নামের এক ব্যক্তি এসে ওই শিকারীকে গুলি করে সেখানেই মেরে ফেলে। আর এটা দেখে তো সেখানে থাকা আরেকজন শিকারী ভয়তে পালিয়ে যায়। এরপর টমি গাছের কাছে যায় আর তাকে বলে যে তুমি ভয় পেও না, তবে এর আগে তুমি বলো তো তুমি এখানে কিভাবে একা একা থাকো, তোমার পরিবারের বাকি সবাই কোথায়?
গাছ তখন তাকে তার নিজের সম্পর্কে কিছুই বলতে চায় না, তাই টমিও তাকে আর কিছু জিজ্ঞেস করে না। সে সিদ্ধান্ত নেয় যে সেখান থেকে চলে যাবে, তবে যাওয়ার আগে সে গাছকে সাবধানে থাকতে বলে যায়। ওই ব্যক্তি সেখান থেকে চলে যাওয়ার কিছুক্ষণ পর গাছ সিদ্ধান্ত নেয় সে কলোরাডোতে যাবে এবং তার মাকে খুঁজে বের করবে। তাই প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে জঙ্গল থেকে পালাতে শুরু করে। আর জীবনে প্রথমবার সে তার বাবার তৈরি করা ওই বেড়া পার করে জঙ্গলের বাইরে চলে আসে। বাইরে আসার পর সে ওখানে টমিকে দেখতে পেয়ে তার কাছে সাহায্য চায় কলোরাডোতে যাওয়ার জন্য, কিন্তু টমি তাকে সাহায্য করতে রাজি হয় না, কারণ সে এরকম একটা হাইব্রিড বাচ্চার সঙ্গে নিজেকে জড়াতে চায় না। কিন্তু গাছ তো নাছোড়বান্দা, তাই সে টমির পিছু পিছু আসতে শুরু করে। টমি পিছনে ফিরে যখন গাছকে দেখতে পায় সে তাকে তার পিছু আসতে নিষেধ করে, কিন্তু গাছ তাও কোনো কথা শোনে না। তাই টমি বাধ্য হয়ে গাছকে তার সঙ্গে নিয়ে যায়। এরপর রাতের বেলায় টমি গাছকে খাবারও দেয়, কারণ যাই হোক না কেন সে তো আর তাকে না খাইয়ে রাখতে পারে না। এর পরের দিন সকালবেলা টমি ঘুম থেকে উঠে দেখে যে গাছ তার সব খাবার খেয়ে ফেলেছে, এমনকি তার মেডিসিনগুলো। এটা দেখে তো টমি প্রচণ্ড পরিমাণ রেগে যায় আর সে গাছকে বলে যে যদি আমার সঙ্গে থাকতে চাও তাহলে কখনো এরকম কাজ করা যাবে না, আমাদের একসঙ্গে এই খাবার জোগাড় করতে হবে আর সেগুলো আবার সংরক্ষণও করতে হবে। ওই বনের মধ্যে হাঁটতে হাঁটতে তারা দূরে আবার একটা বাড়িও দেখতে পায়। তখন টমি গাছকে চেক করতে পাঠায় ওই বাড়ির মধ্যে কেউ আছে কিনা, আর টমি একটু দূরে রাইফেল নিয়ে লুকিয়ে থাকে। এরপর গাছ আস্তে আস্তে একটু ভয় নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে আর সেখানে ঢুকেই সে একটা হরিণের মাথা দেখতে পায়। কিছুটা ভয় পেয়ে যায় সে আর ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই সে একটা ফাঁদে পড়ে যায়। আসলে ওই বাড়িতে পাঁচ সদস্যের একটা ফ্যামিলি থাকতো, যেখানে বাবা জর্জ, মা এবং তাদের সন্তান রাস্টি থাকে, কিন্তু তারা গাছের কোনো ক্ষতি করে না। তার উপর আবার তারা টমিকে ডেকে নিয়ে সুন্দর করে আত্মীয়তা করে, একসঙ্গে বসে তারা লাঞ্চও করে। আসলে তারা সবাই গাছকে দেখে অনেকটা সারপ্রাইজ হয়ে গিয়েছিল, কারণ এই প্রথমবার তারা এরকম কোনো হাইব্রিড বাচ্চা দেখছে। খাওয়া শেষ করার পর গাছ রাস্টির সঙ্গে খেলা শুরু করে। গাছ অনেক বেশি খুশি ছিল, কারণ জীবনে প্রথমবার সে তার বয়সী একটা বাচ্চার সঙ্গে খেলছে। আর এইদিকে টমি সেই বাসা থেকে কিছু খাবার চুরি করে তার ব্যাগে রেখে দিচ্ছিল, কারণ জঙ্গলের ভেতরে বাকি দিনগুলোতে এই খাবারগুলো খেয়ে তাকে বেঁচে থাকতে হবে। কিন্তু বেভ তাকে ধরে ফেলে আর জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? তখন টমি বলে, আমি এখানে কারো ক্ষতি করতে আসিনি, আমি জাস্ট এখান থেকে কিছু খাবার নিয়ে যাচ্ছি। ঠিক তখনই বেভ টমির গায়ে কিছু চিহ্ন লক্ষ্য করে, যেগুলো একটা বিপজ্জনক দলের লোগো ছিল, যারা মানুষদেরকে হত্যা করত। বেভ টমিকে বলে যে তুমি মিথ্যা বলছো, তুমি গ্রুপের সঙ্গে যুক্ত আছো তাই না? তখন টমি তাকে বলে, না, আমি তো তোমাকে আগেই বলেছি আমি কোনো মানুষের ক্ষতি করি না, আর আমি এখন ওই গ্রুপের সঙ্গেও যুক্ত নেই। আমি একা একা এখন জঙ্গলের মধ্যে জীবন কাটাই, ওইসব মানুষ থেকে অনেকটা দূরে। এরপর রাতের বেলায় গাছ দেখতে পাই যে টমি তাকে একা রেখে সেখান থেকে চলে যাচ্ছে। এটা দেখে তো গাছের খুব খারাপ লাগে। ঠিক তখনই সেখানে টমি লক্ষ্য করে কিছু শিকারীরা ওই বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে গাছ এখানে আছে। তখন তো টমি গাছকে অর্ডার দেয় যে তুমি দ্রুত লুকিয়ে পড়ো, আর সে শিকারীদের সঙ্গে লড়াই করতে শুরু করে। কিন্তু তাদের মধ্যে একজন আবার টমির চোখকে ফাঁকি দিয়ে বাড়ির মধ্যে ঢুকে যায় গাছকে খুঁজতে। গাছ তখন কোনো মতে তার শিং দিয়ে ওই ব্যক্তির পায়ে খোঁচা মেরে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ওই ব্যক্তি যখন গাছকে মেরে ফেলার জন্য তার দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই সেখানে টমি চলে আসে আর তাকে মেরে ফেলে। এর পরের দিন আমরা দেখতে পাই টমি তার প্রয়োজনীয় সব জিনিসপত্র গোছাচ্ছে গাছের সঙ্গে থাকার জন্য, কারণ ওই বাড়িতে যারা থাকতো মানে জর্জ আর বেভ গাছকে তাদের সঙ্গে রাখবে না, কারণ তারা মনে করে যে গাছ তাদের সঙ্গে থাকলে তাদের ওপর বিপদ নেমে আসবে। তাই টমি আর গাছ তাদেরকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা সেই ডাক্তারকে দেখতে পাই যাকে গল্পের একদম শুরুতে দেখেছিলাম। আসলে সে কিন্তু এই হাইব্রিড বাচ্চাদের শরীরের ভাইরাস প্রথম আবিষ্কার করেছিল। এই ডক্টরের নাম ডক্টর আদিত্য। এখনও তার ওয়াইফ তার সঙ্গেই বসবাস করে। যদিও তার ওয়াইফ এই ভাইরাসে আক্রান্ত হয়েছিল, তবে সে বাকিদের মতো মারা যায়নি, সে পরে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিল। একদিন আদিত্য রানীর সঙ্গে বসে খেলছিল, তখন সে দেখতে পায় হঠাৎ করে রানীর হাতের একটা আঙুল কাঁপা শুরু করেছে। সে বুঝতে পারে যে ওই ভাইরাসটা হয়তো আবারও রানীর শরীরে দেখা দিচ্ছে। তাই তখনই সে তার ওয়াইফকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, আর আস্তে আস্তে তার ওয়াইফ একটু স্বাভাবিক হয়। এই ভাইরাসের প্রতিষেধকটা আসলে ডাক্তার গ্লাডাস নামের একজনই ইনভেন্ট করেছে, তবে এটা পুরোপুরি ভাইরাসকে নির্মূল করতে না পারলেও অনেক দিনের জন্য এটাকে কন্ট্রোল করে রাখতে পারে। তাই আদিত্য তার ওয়াইফকে এই ট্রিটমেন্টটা অনেক দিন ধরে দিয়ে আসছে। যখনই তার ওয়াইফের মধ্যে সেই ভাইরাসের সিমটমগুলো দেখতে পায়, তখনই সে তার ওয়াইফকে ওই ইন্ডাকশনটা দেয়। এরপর বেশ অনেকদিন তার জন্য তার ওয়াইফ সুস্থ থাকে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হলো, তার কাছে আর বেশি ভ্যাকসিন ছিল না, একদম ফুরিয়ে এসেছে। আদিত্য সিদ্ধান্ত নেয় যে সে ডক্টর ব্ল্যাকের সঙ্গে আবারও দেখা করে আরও কিছু মেডিসিন নিয়ে আসবে। তাই কথা মতো সে ডক্টর ব্ল্যাকের কাছে পৌঁছে যায় ওই ভাইরাসের কিছু প্রতিষেধক নিয়ে আসতে। এরপর গ্লাডাস তাকে ওই চিকিৎসার নতুন কিছু ডোজ দেয়। তার সঙ্গে আরও বলে যে আমি হয়তোবা বেশি দিন বাঁচব না, কারণ আমার ক্যান্সারের থার্ড স্টেজ চলছে, তাই এই ওষুধগুলো আমি বেশি দিন বানাতেও পারবো না। তাই সে আদিত্যকে একটা বই দেয় যেখানে প্রতিষেধকগুলো তৈরি করার সমস্ত কিছু লেখা ছিল, যাতে করে আদিত্য তার ওয়াইফের জন্য নিজেই ওষুধগুলো তৈরি করতে পারে।
সে আরও বলে যে পারলে তুমি ওষুধগুলো অনেক বেশি পরিমাণে বা সকল মানুষের জন্য বানাও, যাতে সবাই উপকৃত হতে পারে। এরপর আদিত্য ডক্টর গ্লাডাসকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে আসে। বাসায় এসে আদিত্য রানীকে ডাক্তার গ্লাডাস তাকে যা যা বলেছে সব খুলে বলে, কারণ ওই বইটা পড়ার পর সে বুঝতে পারে যে এই ওষুধ তৈরি করার প্রক্রিয়াটা অনেক বেশি জটিল। এরপর রানীও যখন ওই বইটি পড়ে তখন সেও অনেকটা বেশি ভেঙে পড়ে, কারণ ওই বইটা পড়েও তারা বুঝতে পারছে না যে ডাক্তার গ্লাডাস এই ওষুধগুলো কিভাবে তৈরি করেছে। এরপরে গল্প চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে, আর আমরা এখানে আজকের সিরিজের একটা গুরুত্বপূর্ণ চরিত্রের সঙ্গে পরিচিত হই, যার নাম এমি, এবং সে একজন নামকরা সাইকোলজিস্ট। এমিও আর পাঁচটা স্বাভাবিক ডাক্তারদের মতোই জীবন পার করছিল, কিন্তু তার জীবনে পরিবর্তন আসা শুরু করে যখন তারই একটা পেশেন্ট এই ভাইরাসে আক্রান্ত হয়। এমি বুঝতে পারে যে একটা ভয়ঙ্কর ভাইরাস পুরো শহরে ছড়িয়ে পড়েছে, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে তার কেবিনে পুরোপুরি আইসোলেটেড হয়ে যাবে। সে ততক্ষণ পর্যন্ত রুম থেকে বেরোবে না যতক্ষণ এই ভাইরাসটা পুরোপুরি নির্মূল হয়ে যায়। এরপরে অনেক দিন কেটে যায় আর এমি তো সেই ঘরের মধ্যে একা একা বন্দি অবস্থায় থাকে। তবে একদিন চিন্তা করে যে সে বাইরে বের হয়ে দেখবে কি অবস্থা। তো সে যখন নিজেকে মোটামুটি সুরক্ষিত করে বাইরে বের হয় তখন পৃথিবীর অবস্থা পুরোপুরি পরিবর্তন হয়ে গিয়েছে। রাস্তায় কোনো মানুষজন নেই, সব কেমন যেন স্তব্ধ হয়ে আছে। শহরটা দেখে মনে হচ্ছে যে এই শহরে কোনো ধ্বংসলীলা চলছে। আর একটু পরে এসে আবার দেখতে পায় শহরের মধ্যে কোত্থেকে অনেকগুলো হাতি ঢুকে পড়েছে। আসলে ওই শহরে থাকা প্রত্যেকটা চিড়িয়াখানায় কেউ খুলে দিয়েছে, যার কারণে এখানে থাকা সমস্ত পশু পাখিরা এই শহরের সব জায়গায় ছড়িয়ে গিয়েছে। ওই মুহূর্তে অ্যামি দ্রুত সেই চিড়িয়াখানায় চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় যে সত্যি সত্যি সেখানে একটা পাখি ছাড়া অন্য কোনো পশু নেই। এর কিছুক্ষণ পর এমি একটা ফাঁকা জায়গায় একটা বক্স দেখতে পায়, যেখানে একটা ফুটফুটে বাচ্চা শুয়ে আছে। তবে আশ্চর্যের বিষয় হলো সেই বাচ্চাটা দেখতে পুরো পিগের মতো, মানে একটা হাইব্রিড বাচ্চা। এমি বুঝতে পারে যে এই বাচ্চাটাকে হয়তো বা কেউ কিডন্যাপ করে এখানে রেখেছে। ওই বাচ্চার মুখের দিকে তাকিয়ে এমি প্রচণ্ড পরিমাণ মায়া হয়, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে বাচ্চাটাকে তার সঙ্গে নিয়ে আসবে। আর এখানেই শেষ করছি আমি এই সিরিজের প্রথম পার্ট। এখন দেখার বিষয় হলো এই হাইব্রিড বাচ্চাটা আসলে বড় হয়ে কি হয়।